আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখুন, এক সময় ছিল মাছ ভর্তি খামার এখানে, এখন শুধু বিছন আর বিছন। এই যে এদিকে বিছন উঠাচ্ছে ধান গাড়বে বলে। জমি গাড়তে অনেক কষ্ট দেখে সবাই এখন মাছ চাষ করতেছে। প্রিয় বন্ধুরা, এই রোডটা দিয়ে সোজা চলে যায় নটাবাড়ির হাট। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের মাঝে ভিডিওটা এনেছি, আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন বড়ই গাছ, বড়ই ভর্তি বড়ই আছে, কিন্তু পাশে আছে একটি দোকান। দেখুন চায়ের দোকানে লোক সকাল দুপুর এরকম আড্ডা চলে চায়ের দোকানে। পুকুরে পানি নেই, পানি একবারে অল্প। আর এই কুকুরটিকে দেখতে পাচ্ছেন, এই কুকুরটি রাত্রে চোর পাহারা দেয়। এখানে বাইরে কোনো লোক ঢুকতে পারে না এই গ্রামে এই কুকুরের জন্য। লোকজন যাওয়া আসা করতেছে। গ্রাম প্রিয় বন্ধুরা, আসলে যারা গ্রামে থাকে তারা গ্রামের মর্ম বোঝে না, যারা শহরে থাকে তারাই গ্রামের মর্মটা বোঝে। এই দাদা একসময় পেঁয়াজু ভাজতো, অনেক স্বাদের পেঁয়াজু, এখন তার ব্যবসা নেই, আবার চালু করবে বলছে। দেখুন সন্ধ্যাবেলায় মুরগি উঠতেছে তার ঘরে। আসলে দেখুন হাঁস মুরগি গ্রামের অভাব নেই, গ্রামে শুধু ছোট বাড়ি নেই। এই যে আমার ফুবু, অনেকদিন পর দেখা তো, তাই একটু একসাথে ভিডিও করলাম। গ্রামে এখন গ্রাম নেই প্রিয় বন্ধুরা, দেখুন শুধু বড় বড় বাড়ি, ছোট বাড়ি পাবেনই না, সবারই বড় বড় বাড়ি। এই যে পাশেই আছে খামার, বিশাল বড় খামার, শফিকুল দাদার খামার এটা। অনেক সুন্দরভাবে তৈরি করেছে। দেখুন মাটি থেকে কত উঁচুই, ঠান্ডায় কোনো মুরগি মারা যাবে না এমন পদ্ধতিতে করা হয়েছে। লাউ গাছ, উঠানে শুধু লাউ গাছ আর লাউ গাছ। এই বাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে আছে, বাড়িতে কোনো লোকজন নেই, এই লোকটাই শুধু থাকে। দেখুন একটি বাড়িতে যখন লোকজন থাকে না, তার আগিনা দেখুন ঘাসতে ভর্তি হয়ে গেছে। অসাধারণ। এই দেখুন ঘাসতে ভর্তি হয়ে গেছে বাড়ি। এই বলেই ভিডিওটা শেষ করলাম প্রিয় বন্ধুরা।